আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি একটা কাজে যাচ্ছি, আমি আছি কুয়ালালামপুরে। তো কুয়ালালামপুরে আমি আজকে প্রায় দশ বছর, মালয়েশিয়ার মেন সিটি হচ্ছে কুয়ালালামপুর। কুয়ালালামপুরে আমি প্রায় দশ বছর। এখানে অনেক নেতা আসছে, অনেক নেতা গেছে, বুঝতে পেরেছেন? ভোট হয়, প্রতি বছর বছর ভোট হয়, কিন্তু আমি কখনো দেখিনি একজন নেতার ছবি একটা পোস্টার কুয়ালালামপুরের কোনো একটা দেওয়ালে আটকাইছে, কিংবা রেল ট্রেন স্টেশনগুলো আছে না, ট্রেন স্টেশনগুলোর আপনার এই যে খাম্মা আছে না, এই যে খাম্মাগুলা, খাম্মাগুলো তো আটকাইছে। আমি আজ পর্যন্ত দেখিনি। এই যে খাম্মাগুলো দেখতেছেন, হ্যাঁ, আশা করি যারা মানে মালয়েশিয়াতে আছেন, কুয়ালালামপুরে আছেন, সবাই কিন্তু আমার সাথে একমত হবেন। একটা খাম্মার সাথে কোনো নেতার ছবি আপনারা পাবেন না, কোনো স্যামসার ছবি আপনারা পাবেন না। কেন কথাগুলো বলতেছি, কথাগুলো কেন বলতেছি? বাংলাদেশে যখন আপনি যাবেন, রাজধানী ঢাকাতে কোনো একটা গল্লিতে ঢুকবেন বা মেইন রোডে যাবেন, নেতাদের ছবির লেগা, ঠিক আছে, আপনি পা ফেলতে পারবেন না। বেশিরভাগই শহরটাকে ময়লা আবর্জনা করে এই যে নেতারা, তাদের ছবি, তারপরে এই যে বিলবোর্ড, এগুলোই কিন্তু বেশি নষ্ট করে আমাদের শহরটাকে। হ্যাঁ, আমরা সেটা বুঝতে পারি না। এই যে দেখেন, এটা হচ্ছে যে ট্রেন স্টেশন, মানে সরি, এই যে ট্রেন লাইন, উপর দিয়ে ট্রেন যায়। দেখেন কত দপদপে পরিষ্কার। কোনো একটা নেতার ছবি কি এখানে আছে? কোনো একটা নেতার ছবি কি এখানে আছে? কোথাও লাগানো আছে? একটুক জায়গার ভিতরে কোথাও কোনো নেতার ছবি আপনারা পাবেন না। অথচ বাংলাদেশে যদি যান, একটুক জায়গার ভিতরে, একটুক জায়গার ভিতরে আপনি মানে কয়েক হাজার নেতার ছবি পাবেন। উপরে আমাদের মানে প্রধানমন্ত্রীর ছবি পাবেন, বিরোধী দলীয় নেত্রীর ছবি পাবেন। শহরটাকে ময়লা আবর্জনা করে বেশি এরা। এরা রাজনীতিক মাঠে দাঁড়িয়ে বড় বড় বুলি দেয়। এরা বলে এরা শহরটাকে সুন্দর রাখবে, দেশটাকে পরিষ্কার রাখবে। হ্যাঁ, আজ পর্যন্ত সংসদে এই ধরনের একটা বিল ফাঁস হয় নাই। আপনারা রাস্তায় পোস্টার লাগাতে পারবেন না, যদি পোস্টার লাগান তাহলে আপনাদের যে মনোনয়ন পাবেন আপনারা, সেটা কিন্তু বাতিল করা হবে। এই ধরনের একটা বিলবোর্ড কিন্তু আজ পর্যন্ত, হ্যাঁ সরি, এই ধরনের একটা কথা কিন্তু এখনও আপনাদের সংসদে ফাঁস হয়নি। যদি ফাঁস হতো, আমার কাছে মনে হয় যে তাইলে কিন্তু এই নেতাগুলো, হ্যাঁ, এই পোস্টারগুলো লাগাতে সাহস পাইতো না, মানে আমার কাছে যেটা মনে হয় আর কি। তো আমার দেশটাকেও আমি বারবার অনেক ভিডিওতে বলি, আমার দেশটাকেও আমরা কিন্তু সুন্দর রাখতে পারি, প্রকৃতি ইয়ে মতো রাখতে পারি। এই যে বলতে বলতে একটা ইয়েতে চলে আসছে, দেখছেন? বলতে বলতে কিন্তু আমি একটা গ্রামে ঢুকে গেছি, এটা কিন্তু গ্রাম না। হ্যাঁ, এই যে হোটেলটা আছে না, এই যে হোটেলটার পাশে তারা কিন্তু সুন্দর করে তাদের গাছপালাগুলো লাগিয়ে দেওয়া হয়েছে, আশপাশগুলো খুবই পরিষ্কার, দেখতেছেন?
আশপাশগুলো খুবই পরিষ্কার। হ্যাঁ, এই ইয়ের ভিতরে তারা তার শহরটাকে সুন্দর করে নিচ্ছে। এই যে উপর দিয়ে ট্রেন যাইতেছে, দেখতেছেন আপনারা, উপর দিয়ে ট্রেন যাইতেছে। তাদের শহরটাকে তারা কিন্তু সুন্দর করে নিচ্ছে। তাহলে আমরাও তো পারি আমার মানে শহরটাকে সুন্দর করে নিতে। হ্যাঁ, বলতে বলতে আমি একটা সিগন্যাল চলে আসছে, সিগন্যালটা আমি এখন পার হবো। হ্যাঁ, যেহেতু গাড়ি চলে আসছে এখন সিগন্যালটা পার হতে পারলাম না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার কাছে মনে হয় যে আমাদের সবাইকে সতর্ক হওয়া উচিত। আমরা সবাই যদি সতর্ক হতে পারি, আমার শহরটাকে আমরা ঠিক এইভাবে সুন্দর রাখতে পারবো। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।